আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা? ভালো আছেন? সর্বপ্রথম আমার এটিএম বার্তার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, মুবারকবাদ। প্রিয় দেশবাসী, আমি সর্বপ্রথম প্রশাসনকে বলবো যে এই যে কোটা নিয়ে আন্দোলন করে সরকার পতন হলো, আমার কত ভাই যে শহীদ হয়েছে এটা তো এখন পর্যন্ত কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। সুতরাং আমি দেখতেছি আবু সাইদ আমার ভাই সাহস দিয়েছে, বুক তাজা তাজা বুক তাজা রক্ত দিয়েছে, এই জন্য তার বাড়িতে শেখ হাসিনাও গিয়া তার বাড়িতে সহযোগিতা করে দিয়ে আসছে, চেক দিয়ে আসছে, জামাতের আমির সাহেবও গিয়া তাদের বাড়িতে ছয় লক্ষ টাকা প্রদান করে আসছে, আরও অনেক সংস্থা থেকে তার বাড়িতে গিয়েছে। তো আবু সাইদ ছিলেন শহীদ প্রথম, উনি সাহস দিয়েছিলেন, বুকের তাজা রক্ত দিয়েছেন, দেশের জন্য প্রমাণ করে দিয়েছেন। এবং তার সাহস জাগানোর কারণে আরও যে অনেক লোক শহীদ হলো, অনেক ছাত্র শহীদ হলো, শুধু ছাত্র নয়, অনেক রিক্সার ড্রাইভার, ট্যাক্সির ড্রাইভার, আম পাবলিক, এরকমও যে মানুষ শহীদ হয়েছে যার গার্জেনে জানে শুধু শহীদ হয়েছে, সরকারি গণায় নাই, থানার গণায়, অফিসের গণায়, পুলিশের গণায়, রাষ্ট্রের গণায় তারা নাই। এই জন্যে আমি পাবলিকদেরকে চেষ্টা করব যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, ছাত্র, শুধু ছাত্র নয়, ছাত্র, আম পাবলিক, ড্রাইভার, অটোওয়ালা, ভ্যানওয়ালা এবং আমার জানা মতো ব্যবসায়িকও কিছু গুলি পড়েছে তাদের উপরে, যারাই শহীদ হয়েছেন আপনাদের উপজেলায় আপনারা লিস্ট দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে আহ্বান করা গেল। কারণ হলো সরকার অবশ্যই অবশ্যই অল্প দিনের ভিতরে সংসদে ফাঁস হবে, যারা এই যুদ্ধের কারণে শহীদ হয়েছে অবশ্যই তাদের একটা সম্মানই দেওয়া হবে, সোজা হিসাব। সম্মানীরা যেন যত লোক শহীদ হয়েছেন, অনেক গরিব লোক দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তারা কিন্তু প্রশাসন এবং সরকারি লোক এবং অনেকে কিন্তু জানেই না তারা যে এই ঘটনাস্থলে গুলি খেয়ে এবং মাথা আঘাত করে মৃত্যুবরণ করেছে। এই জন্য আমি প্রশাসনকে বলবো আপনারা একটু তদন্ত করেন, যারা দায়িত্ব আছেন তদন্ত দায়িত্ব আপনারা অবশ্যই একবারে গ্রামে গঞ্জে ইউনিয়ন চেয়ারম্যান আছি, আমার ইউনিয়নে কয়জন এই আন্দোলনে শহীদ হয়েছে অবশ্যই আমি তদন্ত করব। আমার ওয়ার্ডে যারা মেম্বার আছেন, আমার ওয়ার্ডে কয়েকজন মারা গেছে কিনা, এই শহীদ হয়েছে কিনা এই আন্দোলনে আমরা তদন্ত করবো। অবশ্যই আমরা এই তদন্তটা আমরা যেন উপজেলা অফিসে দিই, কারণ যার মার বুক কালি হয়েছে সে বুঝে কতটুকু বেদনা। আমরা তো দূর থেকে সোনার বাংলা স্বাধীন করেছি এটা বলতে ছি, মুখ দিয়ে শুধু বলি সোনার বাংলা শহীদ হয়েছে, আমরা শুধু মুখ দিয়ে বলি সোনার বাংলা স্বাধীন করে ফেলেছি, কিন্তু কাদের রক্তের বিনিময়ে কত মার বুক যে কালি হয়েছে, যার মার বুক কালি হয়েছে সে বুঝে কি অবস্থা। এই জন্যে আমি যার মার বুক কালি হয়েছে এর আত্মীয় স্বজন ভাইদেরকে বলবো, যারা সে অটোওয়ালা হোক, স্টুডেন্ট হোক, ভ্যান চালক হোক, ড্রাইভার হোক, যারাই আঘাতকে গুলিকে ইদাখে শহীদ হয়েছে আপনারা লিস্টটা উপজেলায় পৌঁছে দিন, অবশ্যই তাদেরকে রাষ্ট্র থেকে পুরস্কার দেওয়া হবে। আর আপনারাও যারা দায়িত্বে আছেন রাষ্ট্রের দায়িত্বে, আপনারা অবশ্যই সঠিক তদন্ত করে যত লোক শহীদ হয়েছে, একটা লিস্ট মাত্র দেশ স্বাধীনের শেখ হাসিনার পদত্যাগের আগে একটা লিস্ট হয়েছিল দুইশো ছেষট্টি জন, কিন্তু আমার মনে হয় প্রায় পাঁচশোর উপরে হয়ে গেছে। সঠিক তদন্তটা দেওয়ার জন্য আমি বিশেষভাবে রাষ্ট্রের যারা দায়িত্ব হয়েছেন আমি আহ্বান জানাচ্ছি। এই তথ্যটা যদি রাষ্ট্রে না জানে তাহলে শহীদি লিস্টে আসবে না, তারা এই পুরস্কারটা পাবে না। অবশ্যই এই রাষ্ট্র নতুন রাষ্ট্র হয়েছে, তাদের ইজ্জতের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে, তাদের শহীদের বিনিময়ে অবশ্যই তারা যেভাবে মুক্তিযোদ্ধারা এখনো বাতা পায়, হ্যাঁ, তারা এখনো সম্মানই পায়। অবশ্যই যারা শহীদ হয়েছেন তাদের জন্য একটা ভাতার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এই রাষ্ট্রের টাকা দিয়ে ভাতার ব্যবস্থা করা হবে। এই জন্য সঠিক হিসাবটা যেন জনগণে এই রাষ্ট্রের কাছে পৌঁছতে পারি, আমরা যেন এইটাই তথ্য নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।